কেন শিক্ষকরা দ্বিতীয়বারের জন্য পরীক্ষায় বসবেন? এই বোধোদয় যদি আগেই হতো তাহলে তো যারা যোগ্য তাদের তো কোনো পরীক্ষা দিতে হতো না।
গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল কেন দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়নি। আদালতের পর্যবেক্ষণ ছিল, দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করতে বলেছিল কলকাতা হাইকোর্ট। আমরা সেই নির্দেশে হস্তক্ষেপ করিনি, তারপরেও কেন তালিকা প্রকাশ করা হলো না? এরপরেই সময়সীমা বেঁধে দিয়ে তালিকা প্রকাশের নির্দেশ দেয় শীর্ষ আদালত। শনিবারের মধ্যে তালিকা প্রকাশ করতে বলা হয়েছিল। তবে সেই তালিকা প্রকাশ নিয়ে দিনভর নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয় কমিশন দপ্তরে। কখন তালিকা প্রকাশ করা হবে সেই সম্পর্কে সুনির্দিষ্ট কিছু জানায়নি কমিশন। প্রথমে শোনা গিয়েছিল দুপুরেই কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে দাগি অযোগ্যদের তালিকা। তবে আনুষ্ঠানিকভাবে সেই তালিকা প্রকাশের আগেই প্রকাশ্যে আসে একটি খসড়া তালিকা। এই নিয়ে বিভ্রান্তির মধ্যেই ওই খসড়া তালিকা প্রত্যাহার করে নেয় কমিশন। এসএসসির এই কাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছেন সুকান্ত মজুমদার। তার কথায়, গোটা দিন নাটকের পর 1804 জনের তালিকা প্রকাশ করা হলো। তবে এর আগে একটা তালিকা দিয়ে কিছুক্ষণের মধ্যে সেটা সরিয়ে দেওয়া হলো। কেন এমন করা হলো তা আমরা বুঝতে পারছি না। এর পাশাপাশি তিনি অযোগ্যদের উদ্দেশ্যে বলেন, কোন তৃণমূল নেতাকে কত টাকা দিয়েছেন সেই লিস্ট আমাদের দিন, আমরা জেলায় জেলায় বড় বড় পোস্টার বানিয়ে মানুষকে দেখাবো।
আমি তো বুঝতে পারছি না যে এত পরে বোধোদয়টা কেন হচ্ছে। এই বোধোদয় যদি আগেই হতো তাহলে তো যারা যোগ্য তাদের তো কোনো পরীক্ষা দিতে হতো না। কোর্ট তো প্রথম থেকেই এই কথা বলে গেছে যে আপনারা অর্থাৎ এসএসসি, রাজ্য সরকার, তারা যোগ্য এবং অযোগ্য এই দুটোকে আলাদা করুন। এমনকি যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস হিসেবে কাজ করেছিলেন সেই সময় তার বক্তব্য একই ছিল যে চাল এবং নুড়ি কাকড়কে আলাদা করতে হবে। তো চাল এবং নুড়ি কাকড় যদি আলাদাই করা যেতে যায় তাহলে পরে এতদিন এত কিছু হলো কেন? কেন শিক্ষকরা দ্বিতীয়বারের জন্য পরীক্ষায় বসবেন? যারা টেন্টেড তাদেরকে বাদ দিয়ে দিতে হতো, বাকিরা বহাল তবিয়তে তারা চাকরি করতেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তৃণমূল কংগ্রেস সরকার এটাই করছে যে জল গাধা জল খায় ঘোলা করে খায়, নাকি এর মধ্যেও কোনো দূর অভিসন্ধি আছে? আমি শুধু তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছেন, যাদেরকে টেন্টেড বলা হচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের নাম যদি লিস্টে আসে তাহলে আপনারাও এটি লিস্ট জারি করুন যে কোন তৃণমূল নেতাকে আপনাদের কত টাকা দিতে হয়েছিল।
এবং সেই লিস্ট জেলায় জেলায় পাবলিশ করুন, না করতে পারলে আমাদেরকে দিন। আমরা জেলার সব থেকে জনবহুল এলাকাগুলোতে পোস্টার করে করে বড় বড় কাট আউট সহ সেই তৃণমূল নেতাদের কর্মকাণ্ড বাংলার জনগণের সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।